সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা শুধুমাত্র আমাদের মা বোনেদের জন্য হতে যাচ্ছে, বিশেষ করে যারা কিনা ইসলামিক পথে চলতে চায় কিন্তু ইসলামিক সাজসজ্জা সম্পর্কে খুব একটা ধারণা নেই তাদের জন্য। তাই মা বোনেদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি অনেক অজানা বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নারীর সাজসজ্জার ব্যাপারে মহান রাব্বুল আলামিন অর্থাৎ আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, তবে তা শুধুমাত্র তার স্বামীকে দেখানোর জন্য, আর বাকি সব অবস্থায় নারীকে তার পর্দা মেনে চলতে নির্দেশ দিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত যে নারী তার বাবা এবং আপন ভাইয়ের সামনে যেতে পারবে, তাদের সামনে একটু আধটু সাজসজ্জায়ও বাধা নেই, তবে সাজসজ্জা শুধুমাত্র স্বামীকে দেখানোর জন্যই প্রযোজ্য। এরপরেও ইসলামে নারীর সাজসজ্জার ব্যাপারে রয়েছে কিছু বিধিনিষেধ এবং এমন ৬টি সাজসজ্জা আছে যা ইসলাম নারীর জন্য করেছে পরিপূর্ণ হারাম। তো চলুন জেনে নেই ইসলামে নারীদের নিষিদ্ধ সাজসজ্জাগুলো কি সে বিষয়ে। ১. মাথায় পরচুলা লাগানো। নারীরা পরচুলা ব্যবহার করতে পারে যদি তা সুতা, পশম, কাপড় বা এই জাতীয় কিছু দ্বারা তৈরি করা হয় এবং চুলের সাদৃশ্য না হয়। আর যদি মানুষের চুল দ্বারা তৈরি করা হয় বা চুলের সাদৃশ্য হয় তাহলে তা ব্যবহার করা হারাম। ২. নখ বড় রাখা। হাত পায়ের নখ বড় রাখা বিজাতীয়দের স্বভাব এবং একটি ঘৃণিত কাজ। অনেক সময় নখের ভেতর ময়লা জমে এবং খাবারের সময় পেটে যাওয়ার আশঙ্কা থাকে। প্রতি সপ্তাহে হাত পায়ের নখ কাটা সুন্নত, অন্তত ২ সপ্তাহে একবার কাটলেও চলবে, তবে ৪০ দিনের বেশি না কাটা অবস্থায় অতিবাহিত হলে গুনাহ হবে। ৩. ভ্রু প্লাক করা। সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন উপায়ে ভ্রু চিকন করার যে প্রথা বর্তমানে প্রচলিত আছে তা বৈধ নয়। ৪. পারফিউম ব্যবহার করা। সেন্ট, পারফিউম, বডি স্প্রে ইত্যাদিতে যদি কোনো ধরনের নাপাক বস্তু মিশ্রিত না থাকে তাহলে তা ব্যবহার করা জায়েজ। মুসলিম নারীরা গৃহের মধ্যে অবশ্যই সুগন্ধি ব্যবহার করবে, তবে ঘরের বাহিরে নয়। ৫. বাজনাওয়ালা নুপুর পরা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ঘন্টি বাজা ঘুঙুর হল শয়তানের বাদ্যযন্ত্র, সুতরাং এগুলো ব্যবহার করাও হারাম। ৬. শরীরে ট্যাটু করা। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে নারী পরচুলা লাগায় আর যে লাগিয়ে দেয়, অর্থাৎ যে লাগাতে বলে, এছাড়া যে নারী গায়ে উল্কি অর্থাৎ ট্যাটু আঁকে তাদের প্রতি আমার লানত।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইসলামে কোন সাজসজ্জাগুলো নারীদের জন্য হারাম করা হয়েছে। তাই মুসলিম মা বোন যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আল্লাহকে ভয় করুন। দুনিয়ায় সামান্য সুন্দর হওয়ার লোভে যেন আপনারা কোনো হারাম সাজসজ্জা না করেন, কারণ মুসলমানদের আসল ঠিকানা তো পরকাল।
হে আল্লাহ, আমাদেরকে হেদায়েত দান করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন, আমাদের সঠিক বুঝ দান করুন। আমিন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।